যে তাদেরকে এই শিক্ষক মণ্ডলীদের উপর হামলা করার নির্দেশ কে দিয়েছে? কাজ করতে হবে জনগণের জন্য। এখানে প্রশাসনের ভাইরা আছে, আমরা তাদের কাছে জিজ্ঞাসা করব যে তাদেরকে এই শিক্ষক মণ্ডলীদের উপর হামলা করার নির্দেশ কে দিয়েছে? কি সীমাবদ্ধতার কারণে আপনারা করতে পারতেছেন না? যুক্তিসঙ্গত থাকলে সেটা তাদেরকে বুঝান। এবং আমি যেটা মনে করি, শিক্ষকদের যে দাবি এটা শতভাগ যৌক্তিক, এটা শতভাগ যৌক্তিক। আমরা এখন সরকারে নাই, আমরা এখন রাজপথে আছি। মানুষের এই সমস্যা, মানুষের এই প্রয়োজন, মানুষের এই সংক্ষুব্ধতার সাথে আমরা আছি। আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, সেই সরকার এই কাজগুলো তাদের জরুরিভাবে করা উচিত। আমরা এটা বলি যে এই সমস্যাগুলোর সমাধান আমরা করব। আমরা সরকারে যাব, সরকারে গেলে এই সমস্যাগুলো সমাধান করব। আর অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি এইভাবে এই সমস্ত কার্যকলাপ করতে থাকে, ফ্যাসিবাদী কায়দায় এই সমস্ত আন্দোলন, ন্যায্য যৌক্তিক আন্দোলনকে দমন পীড়ন করতে থাকে, আমরা মনে করি যে তাহলে তারাও আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। আমরা একটা কথা বারবার বলছি, দেখেন কতজন আওয়ামী লীগের দোসর দালালকে গ্রেপ্তার করতে পারছে, যারা বলছে জীবনেও আমরা শেখ হাসিনার সাথে আছি, মরণেও শেখ হাসিনার সাথে আছি, এরকম কতজনকে গ্রেপ্তার করতে পারছে? পারে নাই তো, তাই না? কতজন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে গ্রেপ্তার করতে পারছে? জায়গায় জায়গায় ফ্যাসিবাদের দালালরা আছে। যেই এডিসি হারুন এই শাহবাগে আমাদেরকে মেরেছে, যেই গোলাম রুহিনা এই পল্টন ময়দানে আমাদেরকে মেরেছে, তাদের কি শাস্তি নিশ্চিত করতে পারছে? এগুলা তো পারে না। পারে এই যে যারা নিরস্ত্র শান্তিপূর্ণভাবে যৌক্তিক দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে তাদেরকে পিটাইতে। আমরা তো আপনাদেরকে ধারণ করি এই জন্য, কিন্তু আমরা আপনাদেরকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়েছিলাম, কিন্তু এখন যে ব্যর্থতাগুলো দেখছি আমরা আর আনকন্ডিশনাল সাপোর্ট দিতে পারতেছি না, আমরা আর আনকন্ডিশনাল সাপোর্ট দিতে পারতেছি না। অনুরোধ করব স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি মাপ চান, না হলে দেশের মানুষের কাছে আপনি প্রশ্নবিদ্ধ হবেন, জুলাই গণ অভ্যুত্থান প্রশ্নবিদ্ধ হবে। আমি আরো মনে করি কি, এই যে মাত্র 44টা মন্ত্রণালয় 21 জন উপদেষ্টা চালাচ্ছে, যাদের অধিকাংশই এর আগে ওইভাবে প্রশাসন চালানো বা রাজনীতি ডিল করার অভিজ্ঞতা নাই, আর বাকি মিনিস্ট্রিগুলো খালি আছে। কিভাবে আপনারা চালাচ্ছেন? আপনারা তো চালাইতে পারতেছেন না। এখানে তরুণ বিপ্লবী যারা আছে তাদেরকে এই সমস্ত জায়গায় শূন্য মন্ত্রণালয়গুলোতে নিয়োগ দিতে হবে, যেন একটা ডাইনামিকভাবে একটা জাতীয় সরকার গঠন করে এই দেশকে গতিশীল করা যায়, এই সমস্ত দাবি দেওয়া যেগুলো যৌক্তিক সেগুলোকে ডিল করা যায়। আমি তো এইখানে 144 ধারা জারি করারই কোনো আসলে গ্রাউন্ড দেখি না। 144 ধারা কেন জারি করতে হবে? তাদেরকে আন্দোলন করার অধিকার নাই, আন্দোলন করার গ্রাউন্ড নাই। তারা তো অস্ত্রশস্ত্র হাতিয়ার পাতি নিয়ে আন্দোলন করতে আসে নাই, বা যে কোনো অস্ত্রশস্ত্র হাতিয়ার পাতি নিয়ে আন্দোলন করতেছে, শাহবাগ থানা ভাঙচুর করছে, গেলা গাড়ি ভাঙচুর করছে, গাড়িতে আগুন দিছে যে আপনি 144 ধারা জারি করবেন। এখানে তো শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করতেছে। তাদের আন্দোলনে যদি জনগণ কষ্ট পায় তো জনগণ বলবে যে এদের আন্দোলনে আমরা কষ্ট পাই। একটা মানুষ বলছে যে এই শিক্ষকদের আন্দোলনে তাদের কষ্ট হচ্ছে, তাদের ক্ষতি হচ্ছে, তাদের সমস্যা হচ্ছে।
বলে নাই তো একটা মানুষও। তাহলে সরকারের সমস্যা কোথায়? সরকারের ভিতরে যে বল প্রয়োগের একটা মানসিকতা মাথা চেড়ে বসেছে, সেইটাকে আমরা এখন বুঝতেছি। এইভাবে এই সমস্ত কাজ করার জন্য তো আমরা আপনাদেরকে সরকারে বসাই নাই। এই জন্য আমরা পুলিশের কাছে জিজ্ঞাসা করতে আসছি যে আপনাদেরকে কে এই নির্দেশনা দিছে এইখানে বল প্রয়োগ করার জন্য, তাদেরকে মারার জন্য কে নির্দেশনা দিছে, কোন উপদেষ্টা নির্দেশনা দিছে 144 ধারা জারি করার জন্য? তার নাম বলবেন, আমরা বাংলাদেশের মানুষের কাছে তার নামটা প্রকাশ করব যে এই উপদেষ্টা বা এই সরকার এই আদেশ দিয়েছে। নিরস্ত্র মানুষ, এই যে যারা দিন থেকে এত কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, হ্যাঁ, তাদের যৌক্তিক দাবি দাওয়া আদায় করার জন্য, যেখানে তাদেরকে বুকে জড়িয়ে ধরে তাদের সমস্যার কথা শোনা দরকার, সমাধানের কথা বলা দরকার, সীমাবদ্ধতা থাকলে সেটা বুঝাই বলা দরকার, একবারের জায়গায় 100 বার, সেটা না করে আপনি ওই যে মানে আবার শেখ হাসিনার মতো নিজেদেরকে আপনারা আছে ডন ডন ফিলিংস আসতেছে আপনাদের ভিতরে, মাফিয়া মাফিয়া ভাব আসতেছে, এইটা কেন? এটা আমরা জানতে চাই।